এবং স্বামীজি সহ
परं ज्योति दीपज्योति जनार्दनः दीपहरतु सबुद्धि विनाशाय आत्मज्योति प्रदीप्ताय गुरुर्ज्योति नमः।
ধ্বনি। কে বরণ করে নিলাম। করে নেবেন পুষ্পমাল্য দ্বারা সংবর্ধনা জানাবেন হিন্দু মিলন মন্দিরের অধ্যক্ষ মাননীয় স্বামী জ্যোতির্ময়ানন্দজি মহারাজ।
শ্রী জয়দেব সাহা মহাশয়, মাননীয় সাংসদ শ্রী কার্তিক চন্দ্র পাল মহোদয়ের হাতে পুষ্পার্ঘ্য তুলে দেবেন শ্রী জীবন কুমার নায়েক, সহসভাপতি।
এদিকে এদিকে এদিকে।
দেখে
হেভি হেভি লাগছে। এটা কি সব পদ্ম? হ্যাঁ, বাহ।
আনন্দ এবং গর্বের দিন যে আমাদের মাঝখানে মাননীয় সাংসদ মহাশয় উপস্থিত রয়েছেন, তাকে অভ্যর্থনা এবং সম্মান জানানোর নিরিখে আমাদের ভারত সেবাশ্রম সংঘের মিলন মন্দিরে পরম পূজ্য আমাকে পড়ে শোনাবার জন্য আদেশ করা হয়েছে।
আঙ্কেল এক মিনিট, সন্তোষ কাকু এদিকে। আঙ্কেল আঙ্কেল আরেকবার আরেকবার।
আজকে আমরা সামনের এই মোড়ের মধ্যে যে গুরু মহারাজের মূর্তি স্থাপন করতে পেরেছি, সেটা ওনার জন্য সম্ভব হয়েছে। ওনাকে আমি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন জানাই, অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক অনেক আশীর্বাদ জানাই। গুরু মহারাজ পরম গুরু যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের আশীর্বাদ ওনার শিরে সর্বদা বর্ষিত হোক, মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। শুনতে দেখেছি দিনহাটাতে কমল গুহর কি অবদান, এখনো লোকের কমল গুহ বলতে অজ্ঞান। বালুরঘাটে যান বিশ্বনাথ চৌধুরী, সেখানে বিশ্বনাথ চৌধুরী যত কিছুই আসুক না কেন বাবা বিশ্বনাথকে সবাই আগে স্মরণ করে। তারা নেতা বলতে মনে বিশ্বনাথ চৌধুরীকে। উনি এখন অসুস্থ, এস এস কে এম আছেন। সে আমাদের কালিয়াগঞ্জের কথাই বলি না কেন, আমাদের এখানকার ভূমিপুত্র এখনো কালিয়াগঞ্জের কেন, সারা উত্তর দিনাজপুর, সারা উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের লোক এখনো এক কথায় প্রত্যেকে স্বীকার করে, সেটা হচ্ছে আমাদের এখানকার ভূমিপুত্র প্রিয়রঞ্জন দাসমুন্সির কথা। তিনিও কিন্তু জননেতা হয়েছেন। তারপরে অনেক সাংসদ হয়েছেন, অনেক এমএলএ হয়েছেন, তাদের কথা কিন্তু কজন মনে রেখেছেন। সুতরাং জননেতা যদি হতে পারে, এখন অনেক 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 কিছু করবার আছে। একজন এমপি খুব সাধারণ কোনো কাজ করতে পারে না। আমরা হয়তো অনেক অনেক কিছু ভাবি যে এমপিকে বললেই কাজটা হয়ে যাবে, এমপির ক্ষমতা নেই। আজকে কোনো একটা সাধারণ লোক এসে যদি এমপির কাছে কাকুতি মিনতি করে, বাবা আমার বাড়িটা পড়ে গেছে, আমার বাড়িটা করে দাও না, এমপির ক্ষমতা নেই, এমপি পারবে না। এমপিকে ওই প্রধানকে বলতে হয়, প্রধানের যা ক্ষমতা আছে এমপির ক্ষমতা নেই। একইভাবে আমরা জানি যে জেলা শাসকের তো কোনো ক্ষমতা নেই। একটা যদি লোকের প্রাকৃতিক দুর্যোগে।
কেউ আমার আগে যেতে পারবি না, নে চল, কেউ আমার আগে যেতে পারবি না। বুঝলি, আমার আগে
এবং আমার পরম শ্রদ্ধেয় আমাদের উৎপল মহারাজ উপস্থিত, আমাদের জয়দেববাবু, আমাদের সন্তোষদা, আমাদের ছোটনদা এবং আমাদের পণ্ডিতজি থেকে শুরু করে
কোথায় বসবো? এখন টাকা যাবে।
আমাদের ভারত সেবাশ্রম সংঘ, কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দির, আমাদের গুরু মহারাজের স্কুল থেকে শুরু করে মাতৃশক্তি, মাতৃমণ্ডলী এবং অনেক বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার, ছোটদের শুভেচ্ছা। প্রথমেই আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী যে আশীর্বাদ আপনারা করেছেন এবং আপনাদের এই আশীর্বাদের জন্য হয়তো আমি আজকে সাংসদ। তার সাথে হয়তো ভারত সেবাশ্রম সংঘ কোনো রাজনীতি করে না, এটা সত্যি, মানুষের পাশে সুখে দুঃখে গোটা পৃথিবী জুড়ে রয়েছে। তার সত্ত্বেও আশ্রমের যিনি প্রধান কর্তা এবং আশ্রমের আরো যারা রয়েছে, সাথে মাতৃশক্তি তো অবশ্যই মাতৃমণ্ডলী, তারা যেভাবে পর্দার আড়ালে থেকে আমাকে জয়ী করেছেন, আমি সত্যি আপনাদেরকে আরেকবার সশ্রদ্ধ নমস্কার জানাই এবং কৃতজ্ঞতা বোধ করছি। আমি প্রথমেই পরম শ্রদ্ধেয় জয়দেব বাবু, যিনি আমাদের জেলার অতিরিক্ত জেলাশাসক ছিলেন, ওনার অনেক কার্যক্ষেত্রে অভিজ্ঞতা রয়েছে। আমি শুধু ওনাকে একটা কথা বলবো যে আমি নেতা বা জননেতা কোনোটাই হতে চাই না। আমি আপনাদের ঘরের ছেলে, ঘরের ছেলে হিসেবেই থাকতে চাই। শুধু আপনাদের আশীর্বাদ দরকার, আপনারা আমাকে শক্তি দিন, যে শক্তি আমাদের পিছিয়ে পড়া যে জেলা, অনেক সমস্যা, মানুষের অনেক আশা। শুধু এটুকু বলতে পারি, কেন্দ্রীয় যত প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলোর ক্ষেত্রে আমি আমার একশো শতাংশ চেষ্টা দিয়ে আমার এই জেলা যাতে এগিয়ে যেতে পারে সেই চেষ্টা আমি করব। এবং তার সাথে অনেক কিছু সমস্যা রয়েছে, জয়দেববাবু বললেন, আমিও বলছি। গতকাল আমাদের যেটা রেল নিয়ে একটা বড় সমস্যা রয়েছে, আমাদের ডিআরএম সাহেব এসেছিলেন, সেখানে কালিয়াগঞ্জ থেকে শুরু করে আলুয়াবাড়ি স্টেশন অব্দি যতগুলো স্টেশন পড়ে ছোট বড়, সেগুলো ডেভেলপমেন্ট নিয়ে যেমন আলোচনা হয়েছে, আমাদের খুব দরকার একটা দিল্লিগামী ট্রেন, একটা দক্ষিণ ভারতের ট্রেন। আশা করছি দিল্লিগামী ট্রেনটা খুব শীঘ্রই চালু হয়ে যাবে এবং দক্ষিণ ভারতের ট্রেনও চালু হবে। কিছু সমস্যা আমাদের রয়েছে, সেটা পুরোপুরি টেকনিক্যাল, কারণ ট্রেন আমাদের এখানে অনেকটাই বেড়েছে কিন্তু ট্র্যাক নেই। একটা ট্রেন যখন চালু হবে সেই ট্র্যাক লাইন অনেকগুলো দরকার। রাধিকাপুরে মাত্র তিনটে ট্র্যাক রয়েছে, আরো দুটোর অনুমোদন হয়েছে, কাজ শুরু হবে। ঠিক জমিও কিছু সমস্যা রয়েছে, জমি চেষ্টা হচ্ছে যদি অ্যাকুইজিশন হয় তাহলে হবে, নয়তো নিরাশার কোনো কারণ নেই। আমরা গতকাল ভিজিট করেছি আমাদের ডালিমগাঁও স্টেশন, সেখানে রেলের অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে। প্রয়োজন হলে আমরা সেখানে ট্র্যাক বাড়িয়ে আমাদের রাধিকাপুর পয়েন্ট থেকেই আমাদের দূরপাল্লার ট্রেনগুলো চালু হবে। বাকি শিক্ষার কথা বললেন, সত্যি আমাদের শুধু বিভিন্ন ব্লকে কলেজ নেই শুধু নয়, আমাদের এই একমাত্র জেলা যেখানে একটা এখন অব্দি মহিলা কলেজ নেই। সবকিছুর ক্ষেত্রে কেন্দ্রীয় অনুমোদন পাওয়াটা যেমন আমার পক্ষে সহজ হবে, ঠিক জমি একটা বড় সমস্যা, সেটা রাজ্যের হাতে রয়েছে। আমি এখানকার যারা দায়িত্বে রয়েছে আমি সবাইকেই বলবো, উন্নয়নের স্বার্থে আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের এই জেলাটাকে সবাই মিলে এগিয়ে নিয়ে চলি। যার যেখানে সোর্স রয়েছে সেই চেষ্টা করে আমরা সবাই মানুষ হিসাবে আগে সেই কাজটা করার চেষ্টা করব। আমি সেই ক্ষেত্রে সমস্ত যারা বিভিন্ন জনপ্রতিনিধি রয়েছেন আমি সবার কাছেই সাহায্য চাইব এবং তার সাথে আমাদের ভারত সেবাশ্রম সংঘ বা আমাদের কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দির, আমাদের বিদ্যাপীঠ, সব কিছু নিয়েই অনেক পরিকল্পনা মহারাজ আমাকে বলেছেন। আমার প্রথম চেষ্টা হবে আমাদের যে বিদ্যাপীঠ রয়েছে সেই বিদ্যাপীঠের যেমন অষ্টম শ্রেণী অবধি হয়েছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচারের জন্য অনেক কিছু দরকার, সেই প্রপোজাল মহারাজ আমাকে দিয়েছে, অলরেডি আমি যথাস্থানে সেটা পাঠিয়েছি। আমার চেষ্টা থাকবে যাতে আমাদের স্কুলটা আরো বড় হয়, সেটা শুধু এইট নয় মাধ্যমিক স্তরে পৌঁছে যায় এবং তার ডেভেলপমেন্টের জন্য আমার তরফ থেকে একশো পার্সেন্ট সহযোগিতা থাকবে। বাকি ছোট বড় অনেক কাজ আছে, কিছু ছোট ছোট কাজ হয়তো আমার এমপি ল্যাডের মাধ্যমেও করা যেতে পারে।
আর বড় বড় যে সমস্যাগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমরা অনেক দিক দিয়ে পিছিয়ে রয়েছি, শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে শিল্পায়ন থেকে শুরু করে অনেক কিছুতে পিছিয়ে রয়েছি। আগামী পাঁচ বছর আমার চেষ্টা থাকবে এই জেলার স্বার্থে যতদূর লড়াই করা এবং যতদূর ছিনিয়ে আনা যায় কেন্দ্র থেকে সেই চেষ্টা আমি করব। শুধু আপনাদের আশীর্বাদ দরকার। এবং আমি আবারও বলছি, আমি নেতা জননেতা কিচ্ছু হতে চাই না, আমি স্যারও হতে চাই না, সাংসদও হতে চাই না। আমি চেয়ারম্যান ছিলাম এখানকার, আমি কার্তিক পাল হিসেবেই ছিলাম, আপনাদের ঘরের ছেলে হিসেবে ছিলাম, আমি সেটাই থাকতে চাই এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে আমি এই জেলার জন্য কাজ করতে চাই। এই আশীর্বাদ করুন। আমি সবাইকে আবারও আমাকে বিপুল ভোটে জয়ী করার জন্য নমস্কার, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.